আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরাতুল ইখলাস পাঠ করে চিনির উপর ফু অথবা দম করলে কি হয়। আপনি জানলে অবাক হয়ে যাবেন যে সূরাতুল ইখলাসের মাধ্যমে কত বড় উপকার আপনি পেয়ে যাবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে কিছু পরিমাণ চিনি সংগ্রহ করতে হবে। 250 গ্রাম অথবা 500 গ্রাম চিনি সর্বপ্রথম আপনি দোকান থেকে কিনে আনবেন। এরপরে আপনি সে আমলটি করার জন্য পবিত্রতা অর্জন করে নেবেন। নিজে একেবারে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন। প্রয়োজনে গোসল করার প্রয়োজন হলে সেটাও করে আপনি ওযু করে পবিত্র বিছানাতে বসবেন। যেদিন যে সময় আমলটি করবেন, যেখানে আমলটি করবেন, মনে রাখতে হবে ওই স্থানটা যেন একেবারে পূত পবিত্র হয়ে থাকে এবং পবিত্র বিছানাতে বসে আপনি আমলের নিয়তে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন, যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে এই দুরূদটি আপনি তিনবার পাঠ করে নেবেন। তাহলে আমরা সর্বপ্রথম ওযু করে নিলাম, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, আর পূর্ব থেকেই যে 250 থেকে 500 গ্রাম চিনি সংগ্রহ করেছি এটা আমাদের সামনে একটি পাত্রের মধ্যে রাখব। রেখে আমরা সূরাতুল ইখলাস পাঠ করে নিব। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন সূরাতুল ইখলাস একবার পাঠ করা হয়ে যাবে, ওই চিনির উপর একটি ফু অথবা দম করে নিবেন। যেমন আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরো একটি ফু চিনির উপর দিবেন, যেমন আবার পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরও একটি ফু চিনির উপর দিবেন। এরকমভাবে আপনি সূরাতুল ইখলাস কতবার পড়বেন? মাত্র 41 বার এই সূরাটি পাঠ করে নেবেন। 41 বার সূরা ইখলাস পাঠ করবেন, 41টি ফু চিনির উপর দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এখানে যে কোনো দুরূদ আপনি পড়ে নিতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি তিনবার পাঠ করে চিনির উপর দুইটি ফু অথবা দম করে নেবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সূরাতুল ইখলাস পাঠ করে চিনির উপর ফু অথবা দম করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন আসলে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি হচ্ছে অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ। কেন কেন অত্যন্ত দামি গুরুত্বপূর্ণ বলেছি আমি আপনাদেরকে বলে দিব। এই চিনি প্রত্যেক দিন আপনি ফজরের নামাজের পরে 2 থেকে 3 চামচ পরিমাণ আপনি চামচের মধ্যে করে মুখের ভিতর দিয়ে চিনিটা চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলবেন। অর্থাৎ চিনিটা আপনি যেভাবে আপনি খেতে চান, অর্থাৎ পানি ছাড়া আপনি চামচে করে মুখের ভিতর ঢুকিয়ে চিনিটা খেয়ে ফেলবেন। চুইয়ে খান অথবা চিবিয়ে খান, আপনি খাবেন। চিনিটা খাওয়ার পরে যদি আপনি চান যে পানি খাইতে, আপনি কতটুকু পরে পানি খাবেন? 30 সেকেন্ড অথবা 1 মিনিট পরে পানি খাওয়ার চেষ্টা করবেন, এর আগে কেউ পানি খাবেন না। এতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি দিবেন, কি উদ্দেশ্যে আপনি এই চিনি খাবেন অথবা আমলটি করবেন সেটি জানেন? বলেছি যে এই আমলটি অত্যন্ত দামি। কেন দামি জানেন? আমাদের গোটা শরীরের মধ্য থেকে আমাদের যে মূল শহর যাকে বলা হয় শরীরের শহর, সেটাকে বলা হয় চেহারা। চেহারা হলো শরীরের শহর। তো আমাদের চেহারার মধ্যে অথবা অনেক মা বোনদের চেহারার মধ্যে দেখবেন ছোট ছোট শাল অথবা মেস্তাজনিত দাগ, বিভিন্ন রকমের স্পর্শ হয়, যা দেখতে সুন্দর, চেহারাটাকে একটু বিশ্রী দেখা যায়। তো আপনি ওই মেস্তা অথবা দাগ, ব্রণ যেগুলো আছে এগুলো চেহারার থেকে দূর করার জন্য আপনি 41 দিন এই আমলটি একদিন করে 41 দিন এখান থেকে চিনি আপনি খাবেন ফজরের নামাজের পর 2-3 চামচ। আল্লাহর অশেষ রহমতে 41 দিনের আগেই আপনার চেহারা পরিবর্তন দেখতে পাবেন। চেহারা হবে লাবণ্যময়, সৌন্দর্য এবং মায়াবী একটা চেহারা হবে ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।